আপনাকে স্বাগত জানাই। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে আগামী দিনগুলো আপনার অর্থনৈতিক দিক থেকে কেমন যাবে। এটা সবাই জানুন, সবাই জানা উচিত অর্থনৈতিক বিষয়টা, যে টাকা পয়সা আপনার কীরকম হবে আগামী দিনগুলোতে। তো এটা নিয়েই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন, ভিডিওটা প্রত্যেকের জন্য। প্রথমে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে ভিডিওটা দেখুন। যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো একজন ছেলের হাতে থাকলে পরে আপনি যে ফলটা পাবেন, একজন মেয়ের হাতে থাকলে পরেও আপনি সেই একই ফল পাবেন। শুধু আপনারা ভালো করে ভিডিওটা দেখুন শেষ অবধি, আর যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো আপনার হাতে আছে কি না আপনি নিজে বিচার করে নিজের ভাগ্য জানতে পারবেন। এটুকুন আপনাদেরকে আমি বলতে পারি। এর জন্য আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে যে আগামী দিনগুলো আপনার অর্থনৈতিক দিক থেকে কেমন যাবে এটা জানতে গেলে পারে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার আমি দেখাচ্ছি যে রেখাগুলো, এগুলো রেখাগুলোর সঙ্গে একটু প্রথমে পরিচিত হন, এই রেখাগুলোর কিছু বৈশিষ্ট্য এবং হাতে কোন রেখা থাকলে পারে অর্থনৈতিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী হবেন, অর্থনৈতিক দিক থেকে আপনার ভালো দিন যাবে আগামী দিনগুলো, সেই রেখাগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখুন। প্রথমে দেখুন আপনার হাতে এই রেখাটা, যে রেখাটা আমি দেখাচ্ছি এক নম্বর, এই রেখাটা হৃদয় রেখার ঠিক পাশে। আপনাদের এই রেখাটা গুরুত্ব দিতে হবে এবং এই রেখাটাই আপনার বলে দেবে যে অর্থনৈতিক দিক থেকে আপনার আগামী দিনগুলো কেমন যাবে। প্রথম রেখা দেখাচ্ছি দু নম্বর, এই রেখাটা খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনার শিরোরেখা। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ রেখা দেখায়, অর্থনৈতিক দিক থেকে আপনার কেমন যাবে সেটা জানতে গেলে পরে এই রেখাটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার হাতের জীবন রেখা। তারপরে দেখতে হবে চার নম্বর, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝতে গেলে পরে আপনার হাতের এই ভাগ্যরেখাকে দেখতে হবে, বা এটাকে ইংরাজি থেকে ফেট লাইন বলে বা এটাকে ধনরেখাও বলে। এই রেখাটা আপনাকে ভালো করে বুঝতে হবে আপনার অর্থনৈতিক দিক থেকে আগামী দিনগুলো কীরকম যাবে। তো সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন। প্রথমে দেখুন আপনার হাতের এই জীবন রেখার দিকে। এই জীবন রেখায় আমি দুটো চিহ্ন আপনাদেরকে দেখাবো। এই চিহ্ন দুটোর মধ্যে যে কোনো একটা থাকলেই আপনার আগামী দিন খুব ভালো যাবে। তো এটা বুঝতে গেলে পারে আপনারা প্রত্যেকে আপনার হাতের এই জীবন রেখার দিকে ভালো করে লক্ষ্য করুন।
দিয়ে দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কিনা। দেখুন আপনার হাতে বর্তমান পরিস্থিতি আপনার যতই খারাপ হোক অর্থনৈতিক দিক থেকে, কিংবা যাদের অর্থনৈতিক দিক থেকে খুব সমৃদ্ধশালী তারাও দেখুন আপনার হাতে এই রেখা যদি থাকে তাহলে পারে আপনার আগামী দিন খুব সুন্দর যাবে। প্রথমে দেখুন এই জীবন রেখার যদি এরকম জীবন রেখা থেকে যদি এরকম লম্বা কিছু রেখা এক বা একাধিক আপনার হাতে থাকে, এগুলিকে অফশুট বা প্রোগ্রেস লাইন বলে, তাহলে অর্থনৈতিক দিক থেকে আপনার আগামী দিন খুব সুন্দর যাবে। দেখুন তো আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা, ছোট বড় মাঝারি যাই হোক না কেন এরকম লম্বা কিছু রেখা আপনার জীবন রেখা থেকে আছে কিনা দেখুন, প্রত্যেকে ভালো করে দেখুন। এটা হচ্ছে এক নম্বর রেখা অর্থনৈতিক দিক থেকে আগামী দিন ভালো যাওয়ার। এরপরে আপনাদেরকে যেটা বলবো, আপনারা দেখুন আপনার জীবন রেখার দিকে আমি আর একটা চিহ্ন দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে একটু মন দিয়ে শুনুন। এরপরে দেখুন আপনার এই জীবন রেখাতে যে কোনো অংশে এই ধরনের কোনো ত্রিভুজ চিহ্ন আপনার হাতে আছে কিনা দেখুন। সেটা আগেও হতে পারে কিংবা শেষের দিকেও থাকতে পারে, একটাও হতে পারে একাধিকও থাকতে পারে। এই ধরনের রেখা কিছু আছে কিনা দেখুন আপনার হাতে জীবন রেখাতে। এটাও অর্থনৈতিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী হবেন, আগামী দিন আপনার অর্থনৈতিক পরিস্থিতি খুব ভালো হবে, এটা ইঙ্গিত করে। এটা হাত দেখে খুব সহজেই জানা যায়। এটা গেল জীবন রেখা, দুটো রেখা দেখালাম। এবার আপনাদেরকে আমি দেখাবো আপনার হাতে শিরোরেখার দিকে লক্ষ্য করুন। খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই শিরোরেখা। এবং এই শিরোরেখাটা দেখুন আপনার, আমি যেরকম দেখাচ্ছি সেটা ছোট বড় যাই হোক শিরোরেখাটা আপনারা লক্ষ্য করুন, শিরোরেখাটা সুন্দর সুস্পষ্ট এবং কোনো রেখা যদি কেটে না যায়, শিরোরেখাকে কোনো রেখা যদি এরকম যাতে কেটে না যায় এটা দেখুন, কোনো রেখা কি কেটে গিয়েছে এটা আপনারা দেখুন। বা শিরোরেখা এরকমভাবে হতে পারে, এরকম কোনো রেখা গিয়ে কেটেছে কিনা দেখুন, কিংবা শিরোরেখা যদি আপনার এরকম ভাঙা আছে কিনা এটাও আপনারা দেখুন। ঠিক আছে, ভাঙা থাকলে আপনার অর্থনৈতিক দিক থেকে উন্নতি হবে না, বা যদি শিরোরেখা কোনো রেখা এরকম কেটে যায় ওই সময়টা আপনার অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ থাকবে। এটুকুন আপনারা বুঝুন আপনার শিরোরেখাতে কোনো রেখা এরকমভাবে কেটে গিয়েছে কিনা। এরপর আপনারা দেখুন শিরোরেখায় কোনো জব চিহ্ন আছে কিনা, তাহলে পরে কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি খুব খারাপে যাবে। তা শিরো আপনার অর্থনৈতিক অবস্থা ভালো যাওয়ার একটা লক্ষণ হচ্ছে শিরোরেখা এরকম সুন্দর সুস্পষ্ট আছে কিনা দেখুন। কোনো রেখা যদি কেটে না যায়, এটাও একটা দু নম্বর আপনার তিন নম্বর বৈশিষ্ট্য ভালো অর্থনৈতিক অবস্থা ভালোভাবে যাওয়ার জন্য, আগামী দিনগুলো অর্থনৈতিক দিক থেকে ভালো যাওয়ার জন্য আপনার শিরোরেখা সুন্দর সুস্পষ্ট হওয়াটা বাঞ্ছনীয়। এরপর আমরা দেখব আপনাদের হাতের এই ধনরেখায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার আগামী দিনগুলো অর্থনৈতিক দিক থেকে কীরকম যাবে। যদি আপনার এই ধনরেখা থেকে যদি এরকম রেখা উঠে কোনো দিন কারোর একটা বা দুটো, যদি থাকে, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। আগামী দিন টাকা পয়সা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। এছাড়া যাদের এই ভাগ্যরেখায় এরকম ধরনের রেখা নেই, আপনার আগামী দিন খুব সুন্দর এবং সুস্পষ্ট যাবে। যদি এই ধরনের রেখা যদি কেটে না যায়, ভাগ্যরেখাকে কোনো রেখা কেটে গিয়েছে কিনা আগে দেখুন। কেটে গেলে পরে ওই সময়টাই কেবলই আপনার খারাপ যাবে অর্থনৈতিক দিক থেকে, বাকি সময় আপনার ভালো যাবে। এবং এই ভাগ্যরেখা আপনারা দেখুন যেন ভাঙা না হয়, এরকম যেন ভাঙা না হয়। ভাঙা যদি না থাকে, ভাঙা থাকলে ওই সময়টা খারাপ যাবে অর্থনৈতিক দিক থেকে, বাকি সময়টা ভালো। তো আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন আপনার ভাগ্যরেখাটা সুন্দর এবং সুস্পষ্ট কিনা, আর শিরোরেখাটা সুন্দর এবং সুস্পষ্ট কিনা। এই দুটো রেখা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের অর্থনৈতিক জীবন আগামী দিনগুলো কীরকম যাবে। সেই সঙ্গে আপনারা লক্ষ্য করুন আপনার হাতের বুধ রেখা, এই যে বুধ পর্বত, সরি বুধ রেখা বলছি আমি, এটা বুধ পর্বত, আপনার বৃহস্পতি পর্বত এবং শুক্র পর্বত এবং চন্দ্র পর্বত, এই চারটি পর্বত যদি আপনার উঁচু এবং উভয় নিয়ে থাকে এই রেখাগুলো ছাড়াও, তাহলে পরে আগামী দিন আপনার সুন্দর এবং অর্থনৈতিক দিক থেকে খুব সুন্দর যাবে। এটুকুন আপনাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করলাম, আপনারা দেখুন আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা বর্তমানে। যদি থাকে, আপনি নিজেই নিজের হাত দেখে বিচার করতে পারবেন যে আগামী দিন অর্থনৈতিক দিক থেকে আপনার খুব সুন্দর যাবে, ভালো যাবে, অর্থকষ্ট থাকবে না।